সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমের শিক্ষায় আছে। ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমের শিক্ষায় আছে। সেই সে ত্যাগের রঙে এসো, সেই সে ত্যাগের রঙে।
এই যেটা বড় এটা অবস্থা ভালো। এটা এই লাইনটা বড় বড় এই লাইনে গরুগুলো আছে।
গরমটা কম লাগে, বাতাস লাগে। দেখা ভাই কই তত্ত্বাবধানে কারা আছে সেটাই এই ম্যানেজার,
ভিতরে ঢুকছে।
সেই ম্যানেজার। ওই ওই পাশ দিয়া এই যে কদিন আগে ঝড়টা গেছে না, ঝড়ে ভাঙছে
পানি আসলে অনেক তো, এই জন্য ভেঙে গেছে।
না, ওই ওই ঝড়েই ভাঙছে।
একদিকে প্রচুর বৃষ্টি হয়েছে।
কালকে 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 আর পরশু
রবিবার পাবেন রাস্তার মাথায়, আর শনিবার হলো আগে তাহলে মোরা নানা চেষ্টা করি, কাস্টমার আয় একেবারে। এবার যে দাম দিয়েছে হাতে কাস্টমার তো পছন্দ হইবে।
ওই 400 করে দিলে ঠিক তো 800 হয়। 100 কেজিতে 50 কেজি,
এটা না, এটা না, তাহলে এটা না
100 কেজিতে 50 কেজি হলে
100 কেজি তো আপনি 60 কেজি ধরেন, কি করবো শোনেন,
বড় এটা।
60 হবে না
100 কেজিতে শোনেন, 100 কেজিতে 50 কেজি বাদ দিতে এই গাই, আর এই গাই আছে, আর এনা 30% বাদ, তারপর মোরা 40।
গাই না। ওরা তো ওইটাই এসি দিয়েছে 45 আর
আপনি
এইটা নেই।
40 এর মধ্যে কিছু বাদ দেবে না, এর মধ্যে ভুঁড়ি নাই, চর্বি নাই, হ্যাঁ যা আছে সব গোশ।
বুঝলি, একটা সফটওয়্যার আছে না, সফটওয়্যার যে ছবি তুললে অটো একটা ওজন আই পরে।
ও না হলে এই গরুটা তো মোরা গতবার কোরবানি গেছে, 22টা গরু উঠে 22টা মনে করেন
গরু আমার পেটে মানত
পরশু দিন আসছে 72 কেজি।
একটা চেয়ার আর তিনটা বেশি বিক্রি হয়ে গেছে।
আমার কত মাসে ধরে ওজন।
তিনটা দিয়ে কয়টা গরু গতবার
না 72 কেজি মাছে কি লেগে যে মিটার ঠিক আছে কিনা দেন।
ও আচ্ছা,
আর 27টা বেচছে। না দাম হয় না।
Stand up. Relax relax relax. তোমার মাথাটা একটু মোটা কেন?
আজ যাবো না, মাছটা ঠিক আছে। স্টিকার লাগাইছেন?
হ্যাঁ,
এটা আপনার এখন 400 কত কেজি?
420 আছে, 420 কেজি দেন, 420 কেজি ভাড়াই দেন।
এই স্টিকার, ওই স্টিকার রাখ।
420-এ কত টাকা হইব?
হ্যাঁ হ্যাঁ, 420-এ
কত হইবে ভাইয়া? মানে 420-এ 420 কিন্তু হলো 450, ওই 450 কত? 1,89,000।
তাহলে এই গরুটা একটু দাম বেশি হয়েছে দেন, আমাকে আইডিয়ার মধ্যে দেন।
তাহলে 420 কিন্তু হলো 55%।
এই গরুটা 2 বছরের মোড়াই পালছে। আর আপনার গোস্তের ব্যাপারে মানে মাপের কথা তো আমরা এটা কমো না, কিন্তু আপনারা যারা নেবেন তাদের কি হলো বাজারে না আবি যাবি কিনে লাভ নেই। এটার মধ্যে সব কিছু করা আছে, ভ্যাকসিন করা আছে, দেওয়া দরকার, হ্যাঁ সব কিছু এটা দেওয়া আছে। এটা যাচ্ছে কটাই দেন, হ্যাঁ এটা যাচ্ছে আমরা চারটে তো হালাইছি।
এটা কত? 420, 420 কেজি।
হ্যাঁ 420 নাম্বার, হ্যাঁ 420 কেজি, 4 নাম্বার।
মুগা আটু কমে যাইছে, মানে অ্যামাউন্টের সংখ্যা একটু কম।
ওই অন্য করে দেন,
দেড়ের নিচে যাইতে হইব, আচ্ছা বুঝলেন না, দেড়ের মধ্যে থাকতে হইব। দেড়ের মধ্যে।
দেড়ের মধ্যে ওই সাইডে দেন, ওই সাইডে, ওই সাইডে।
ওই ছেলে।